আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই আরবি ভাষার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখুন। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ইনতা রোহ হেনাক, তুমি সেখানে যাও। ইনতা রোহ হেনাক এর অর্থ হবে তুমি সেখানে যাও। খাল্লি হাজা, এটা ফেলে দাও। খাল্লি হাজা, এটা ফেলে দাও বা রেখে দাও। এলবিস হাদা, এটা পরিধান করো। এলবিস হাদা, এটা পরিধান করো। লাহলো মা ইকদার সাউই হাজা সুগল, একলা এই কাজ করতে পারবো না। লাহালু মা ইকদার সাউই হাজা সুগল, একলা এই কাজ করতে পারবো না। মাফি রোহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। মাফি রোহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। ইনতা জিব নফরতানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফরতানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। সাউই নাদ্দাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। সাউই নাদ্দাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। আনা আতি খামসিন রিয়াল, আমি 50 রিয়াল দিব। আনা আতি খামসিন রিয়াল, আমি 50 রিয়াল দিব। মেতে ইজি মিশান সাউই সুগল, কাজ করার জন্য কখন আসব? মেতে ইজি মিশান সাউই সুগল, কাজ করার জন্য কখন আসব? তাল বাদ বুকরা সোবা, পরশুদিন সকালে আসো। তাল বাদ বুকরা সোবা, পরশুদিন সকালে আসো। গাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। গাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। ইফতা বাকালা, দোকান খোলো। ইফতা বাকালা, দোকান খোলো। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন? লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন?
আনা বিয়া হাজা, আমি এটা বিক্রি করব। আনা বিয়া হাজা, আমি এটা বিক্রি করব। ইনতা তাল বাররা, তুমি বাহিরে আসো। ইনতা তাল বাররা, তুমি বাহিরে আসো। ইনতা ইশতারি হাজা, তুমি কি এটা কিনবা? ইনতা ইশতারি হাজা, তুমি কি এটা কিনবা? আনা রিদ ইশতারি, আমি কিনতে চাই। আনা রিদ ইশতারি, আমি কিনতে চাই। আজ আমি অনেক খুশি। আলিয়ম আনা জিয়াদা ফরহান। আজ আমি অনেক খুশি। আলিয়ম আনা জিয়াদা ফরহান। আনা মা সহি এইশাই, আমি কিছু করি নাই। আনা মা সহি এইশাই, আমি কিছু করি নাই। আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব? আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব? আনা ফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। আনা ফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। হাজা সহি কিদা, এটা এভাবে করো। হাজা সহি কিদা, এটা এভাবে করো। আনা শরাব মাই, আমি পানি পান করব। আনা শরাব মাই, আমি পানি পান করব। এশ সাউই ইনতা, তুমি কি করো? এশ সাউই ইনতা, তুমি কি করো? ইনতা মালুম সুগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? ইনতা মালুম সুগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? কেইফা হালেক ইনতা, কেমন আছো তুমি? কেইফা হালেক ইনতা, কেমন আছো তুমি? নাম আনা মালুম সুগল কাহারবা, হ্যাঁ আমি বিদ্যুতের কাজ জানি। নাম আনা মালুম সুগল কাহারবা, হ্যাঁ আমি বিদ্যুতের কাজ জানি। আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। আনা রিদ অহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা রিদ অহেদ নফর, আমার একজন লোক লাগবে। মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে? মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে? আনা মালুম ইনতা, আমি আপনাকে চিনি। আনা মালুম ইনতা, আমি আপনাকে চিনি। ইনতা মাফি মালুম আনা, তুমি কি আমাকে চেনো না? ইনতা মাফি মালুম আনা, তুমি কি আমাকে চেনো না? জিব আল কিতাব, বইটি দাও। জিব আল কিতাব, বইটি দাও। মাফি আইয়ো মুশকিলা, কোনো সমস্যা নাই। মাফি আইয়ো মুশকিলা, কোনো সমস্যা নাই। হুয়া কালাম, সে কথা বলেছে। হুয়া কালাম, সে কথা বলেছে। হাজা কেম ফুলুস, এটার দাম কত? হাজা কেম ফুলুস, এটার দাম কত?
হাজা কয়েস ওল্লা মাফি কয়েস, এটা ভালো না খারাপ? হাজা কয়েস ওল্লা মাফি কয়েস, এটা ভালো না খারাপ? আনা ইজি আউয়াল, আমি আগে এসেছি। আনা ইজি আউয়াল, আমি আগে এসেছি। ইনতা সহি মস্কারা, তুমি মজা করো। ইনতা সহি মস্কারা, তুমি মজা করো। মা ইন্দি, আমার কাছে নাই। মা ইন্দি, আমার কাছে নাই। মেতে ইজি, কখন আসবে? মেতে ইজি, কখন আসবে? তুমি কি আমার কথা বুঝো? ইনতা মালুম কালাম আনা। তুমি কি আমার কথা বুঝো? ইনতা মালুম কালাম আনা। মমনু শরাব দুখান, ধূমপান করা নিষেধ। মমনু শরাব দুখান, ধূমপান করা নিষেধ। সাউই সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। সাউই সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। সাউই নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। সাউই নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। কেম ফুলুস রিদিনতা, আপনার কত টাকা লাগবে? কেম ফুলুস রিদিনতা, আপনার কত টাকা লাগবে? ইমসি সিদা, সোজা চলো। ইমসি সিদা, সোজা চলো। লালা মিয়া রিয়াল জিয়াদা, না না 100 রিয়াল বেশি। লালা মিয়া রিয়াল জিয়াদা, না না 100 রিয়াল বেশি। আরবা নফর আতি মিয়া রিয়াল, চারজনকে 100 রিয়াল দিয়েন। আরবা নফর আতি মিয়া রিয়াল, চারজনকে 100 রিয়াল দিয়েন। তাইয়েব আনা ইজি বাদ বোকরা, ঠিক আছে আমি পরশু দিন আসব। তাইয়েব ঠিক আছে, আনা ইজি আমি আসবো, বাদ বোকরা পরশু দিন আসবো। আনা আলহিন নোম, আমি এখন ঘুমাবো। আনা আলহিন নোম, আমি এখন ঘুমাবো। কেফ খালাস কুল্লু মাকান নাদ্দাফ, সব জায়গা কি পরিষ্কার করা শেষ? কেফ খালাস কুল্লু মাকান নাদ্দাফ, সব জায়গা কি পরিষ্কার করা শেষ? আইয়ো সাই মা আতিয়ানা, আমাকে কিছুই দিলে না। আইয়ো সাই মা আতিয়ানা, আমাকে কিছুই দিলে না। আনা ফি মজুদ জিয়াদা, আমার কাছে অনেক আছে। আনা ফি মজুদ জিয়াদা, আমার কাছে অনেক আছে। ইয়াল্লা সাউই সুগল সোরা সোরা, কাজ করো তাড়াতাড়ি। ইয়াল্লা সাউই সুগল সোরা সোরা, কাজ করো তাড়াতাড়ি। ইনতা আলহিন হয়েন মজুদ, তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন হয়েন মজুদ, তুমি এখন কোথায় আছো? বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।